হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছো। তো গতকালকে যে পেন্টিংটি দিয়েছিলাম লাইভ পেন্টিং, সেটির টিউটোরিয়াল ছিল একটি আপেল কিভাবে ওয়াটার কালার দিয়ে ড্রয়িং করতে হয়, সেটি আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি গতকালকে ভিডিওতে। তো আজকে আমি আর একটু ডিটেল করব। আসলে আপেলটি একটু ব্ল্যাঙ্ক ছিল, যার জন্য ভাবলাম যে একটু মডিফাইড করি। তো আমি একটি জানালার পাশে একটি টেবিলে আপেলটি রাখলাম, প্লাস একটু দেয়ালের ছবি নিলাম, নিয়ে এটি মডিফাইড করলাম। তো প্রথমে আমি যেটা করেছি, টেবিলের জন্য ইয়েলো আর্চি অ্যাপ্লাই করেছি, আর দূরের নেচারের জন্য প্রথমে আকাশটা করে নিয়েছি প্রুশন ব্লু দিয়ে, হালকা প্রুশন ব্লু আর বেশি পরিমাণে পানি। আর নিচের যে গাছগুলো দিচ্ছি সেগুলোতে কোনো পানি অ্যাপ্লাই করিনি, ডিরেক্ট কালার অ্যাপ্লাই করেছি লেমন ইয়েলো। এরপর আস্তে আস্তে আমি ডার্ক গ্রিন দিয়ে আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে শেষ করব। এবং দেয়ালটি করেছি আমি জলপাই কালার দিয়ে, অলিভ গ্রিন যেটাকে বলে। এবং টেবিলটি করেছি আমি ইয়েলো অর্চি, বার্নসিনা ও ব্ল্যাক দিয়ে ডিটেল করেছি স্টেপ বাই স্টেপ। তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। ঘরের পিছনে যে গাছগুলো আছে সেগুলো আমি ডিটেল করিনি, শুধু আমি টেবিলটাকে ডিটেল করব এবং ডিটেল করব বার্নসিনা এবং ব্ল্যাক দিয়ে। সেটা স্টেপ বাই স্টেপ। অবশ্যই পেপারটি শুকিয়ে নিতে হবে। আমি যে পেপারটিতে কাজ করছি সেটা হচ্ছে একটি ড্রয়িং পেপার, এটি 160 GSM এর, খুব ভালো পেপার। এই পেপারে তোমরা পোস্টার কালার, অ্যাক্রিলিক কালার এবং ওয়াটার কালার সব কাজই করতে পারবে এবং প্যাস্টেল দিয়েও করতে পারবে, পেন্সিল দিয়েও করতে পারবে, A to Z। এই পেপারটির নাম হচ্ছে প্রো স্কেচার। এটি ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। তোমরা ইন্ডিয়ায় যারা আছো তারা ইন্ডিয়াতে অ্যামাজন অথবা ফ্লিপকার্টে পেয়ে যাবে। বাংলাদেশে যারা আছো তারা একটু চার্জ দিয়ে দারাজে দেখলে পেতে পারো, নয়তো শহরীয় যে বড় স্টেশনের দোকান আছে সেখানে একটু খোঁজখবর নিলে পেতে পারো। তো আমি এই পেপারটি যেহেতু ইন্ডিয়ায় নিয়েছি, এখানকার সঠিক আমি লোকেশন জানি না কোথায় পাওয়া যাবে, জাস্ট একটু তোমাদের আইডিয়া দিলাম। পেপারটি খুব ভালো, 160 GSM এর। আমি আপেলটির একটা শ্যাডো দিলাম টেবিলের উপরে, শ্যাডোটির সেম টেবিলের কালার। তো ভিউয়ার্স, আশা করি পেন্টিংটি তোমাদের ভালো লাগবে, সেই সাথে সঙ্গে থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে যেন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।